রঞ্জিতা, তোমাকে ভালোবাসার কিছু কারণ আমার। তোমার মনে আছে প্রথম যখন আমরা ফোনে আলাপ করি, তখন আমি বাইরে কাজ করি, আমি তোমাকে প্রথম ফোন করেছিলাম আর তুমি তখন আমাকে একটাই কথা বলেছিলে, দেখো আমি আননোন নম্বরে কারোর সঙ্গে কথা বলি না, আমার ভালো লাগে না। তো আমি তখন তোমাকে একটাই কথা বলেছিলাম, দেখো আমি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে তোমার কাছে ফোন করিনি, জাস্ট ফ্রেন্ডলি তোমার সঙ্গে কথা বলবো, বন্ধু হয়েই তোমার সঙ্গে কথা বলবো, আর সেই জন্যই ফোন করেছিলাম। তো তুমি কথাটা শুনে রেগে গিয়ে আমার ফোনটা কেটে দিয়েছিলে। তারপরে আমিও ফোনটা রেখে দিয়েছিলাম। তার কিছুদিন পরে তুমি আবার আমাকে মিস কল করেছিলে। তারপরে আমি নাম্বারটা দেখে তোমাকে ফোন করেছিলাম। তারপরে এভাবেই আমাদের কথা শুরু হয়। কিছুদিন কথা বলার পরে তুমি আমাকে বলেছিলে, এই বলো না ভালোবাসি। আমি তখন তোমাকে বলেছিলাম, দেখো আমরা বন্ধু হয়ে থাকাটাই ভালো, কারণ আমি একজনকে ভালোবেসেছিলাম, সে আমাকে ধোকা দিয়ে চলে গেছে। তারপর থেকে ভালোবাসার প্রতি আমার আর কোনো বিশ্বাস নেই, তাই আমি তোমাকে ভালোবাসতে পারবো না, প্লিজ তুমি আমাকে ভালোবাসার কথা বলো না। তো যাই হোক, তুমি তখন আর কিছু বলতে না। তারপরে এভাবে আস্তে আস্তে কথা বলতে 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 এক মাস যখন হলো, আমি তোমাকে কেন জানি না কী করে সত্যি খুব ভালোবেসে ফেলেছি।